আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এমন এক সাপের কথা জানব যে কিনা হযরত মুসা আলাইহিস সালামের যুগে জন্মগ্রহণ করেছিল এবং প্রায় দুই হাজার বছর হায়াত পেয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে এসে সে মৃত্যুবরণ করে। অনেক যুগ আগের কথা, মিশরের প্রাচীন মরুভূমিতে নবী মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের বাণী পৌঁছে দিচ্ছিলেন তার কওমের মাঝে। সেখানকার জঙ্গলের ছোট্ট একটি ঢিলার পাশেই বসবাস করত এক অদ্ভুত ধরনের সাপ। সাপটি দেখতে অন্যান্য সাধারণ সাপের মতোই ছিল, কিন্তু তার ভিতরে অদ্ভুত এক চেতনা কাজ করত। লোক কথায় প্রচলিত ছিল তার একটি ভুলের কারণে মহান রব্বুল আলামিন তাকে সাপে রূপান্তরিত করে দেয়। তার থেকে মানুষের স্বস্তি রোগ, কিন্তু মানুষের মতো কথা বলার শক্তি তার ভিতরে অবশিষ্ট হয়ে যায়। তার নাম ছিল হারেসা। সে প্রায়শ্চিত্ত করতে পারেনি, তাই মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনার জন্য সে সুযোগ খুঁজতে থাকলো। একদিন সে হারেসা সাপ পাহাড়ের উপরে নিঃসঙ্গ সন্ধ্যায় বসেছিল। হঠাৎ করে সে আকাশ থেকে একটি উজ্জ্বল আলো দেখতে পায়। প্রথমত হারেসা মনে করল এই আলোটি হয়তোবা বজ্রপাত থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু পরক্ষণেই সে খেয়াল করল আলোটি নিমিষেই মিশিয়ে যাচ্ছে না, যা বজ্রায় সাধারণত হয়ে থাকে তা কিছুক্ষণের জন্য স্থায়ী হতে লাগলো। তখন সে ভালোভাবে লক্ষ্য করল এবং দেখতে পেল পাহাড়ের উপরে হযরত মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের সাথে কথোপকথন করছেন। হারেসা সাপটি একটু দূরে অবস্থান করছিল, কিন্তু তা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিনের বাণী অনেকটাই স্পষ্টভাবে সে শুনেছিল। তখন সে শুনতে পেল আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন, হে মুসা, শুনে রাখো, আমি তোমাকে পছন্দ করি এবং তোমাকে যেমন প্রেরিত করেছি এবং আমি তোমার পরেও আরও অনেক নবী রাসূল প্রেরণ করব, কিন্তু শেষ যুগে আমি একজন নবী প্রেরণ করব যার নাম হবে আহম্মদ। তখন মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বুল আলামিন, আপনার নবী এবং তার উম্মতেরা কেমন হবে? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, সে হবে দয়া ও করুণার উৎস। সে কেবল মানুষের জন্য নয়, বরং জিন জাতি এবং সমস্ত সৃষ্টি জগতের জন্য সে হবে রহমত স্বরূপ। তার উম্মত আমল কম করবে, কিন্তু আমলের অপেক্ষায় তারা সওয়াবে বেশি প্রাপ্ত হবে। সে আমার শেষ নবী পবিত্র কোরআনে কারিম নিয়ে আসবে। এবং আল্লাহ রব্বুল আলামিন আরও বলেন, সে নবীর প্রতি যে ঈমান আনবে আমি তাকে মুক্তি দিব, তাকে যে ভালোবাসবে সে ব্যক্তিকেও আমি ভালোবাসবো। গোপনে গোপনে এই সংলাপটি শুনে হারেসা সাপটি মনে একটু আশার আলো জেগে উঠল। সে মনে মনে ভাবতে লাগলো, যে নবীকে আল্লাহ রব্বুল আলামিন এতটা ভালোবাসেন, সেই নবীর মুখ দিয়ে যদি আমি ক্ষমা প্রার্থনা করে দোয়া চাইতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিতে পারেন। পরের দিন সকালবেলা হযরত মুসা আলাইহিস সালাম প্রান্ত পথ ধরে কোথাও হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি পেছন থেকে একটি শব্দ শুনতে পেলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। আওয়াজ শোনা মাত্রই দাঁড়িয়ে গেলেন এবং পিছনে ফিরে তিনি তাকাইলেন। তিনি উপরের দিকে তাকাচ্ছেন, যার কারণে তিনি কাউকে দেখতে পেলেন না। আওয়াজের উৎস খুঁজে না পেয়ে নবী মুসা আলাইহিস সালাম পুনরায় হাঁটা শুরু করলেন। পিছন থেকে আবারও ডাক আসলো, ইয়া রাসূলুল্লাহ, মুসা আলাইহিস সালাম, আমি হারেসা বলছি, আমি একটি সাপ, আপনি পিছনে ফিরে দয়া করে নিচের দিকে তাকান। অতঃপর মুসা আলাইহিস সালাম আবারও দাঁড়িয়ে গেলেন এবং পিছন দিকে ফিরে তিনি নিচের দিকে তাকাইলেন। তখন তিনি দেখতে পেলেন একটি সাপ তাকে ডাকছে। তখন সে হারেসা সাপটি মৃত আওয়াজে কম্পিত কণ্ঠে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। আমি শুনেছি শেষ যুগে একজন নবী আসবে যার নাম হবে আহম্মদ এবং সে দুনিয়ায় শেষ নবী হবে। হে মুসা, আল্লাহর নবী, আমি তো সান্নিধ্য অর্জন করতে চাই, আপনি দয়া করে মহান রব্বুল আলামিনের কাছে আমার হায়াত দীর্ঘ করার জন্য একটু দোয়া করুন এবং আমি যেন শেষ নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকি এবং তার সান্নিধ্য অর্জন করতে পারি। তখন মুসা আলাইহিস সালাম সাপটির কাকুতি শুনে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন এবং দোয়াটি কবুল করিয়ে নিলেন এবং সাপটিকে বললেন, হে হারেসা, তুমি অমুক জঙ্গলে যাও এবং সেই নবীর যুগ পর্যন্ত তুমি সেখানে অবস্থান করবে। তুমি আজকে রাতে ঘুমিয়ে পড়বে, আল্লাহর রহমতে তুমি তার যুগ পর্যন্ত বেঁচে থাকবে এবং ঘুমান্ত অবস্থায় থাকবে। মনে রাখবে, যে যুগে তোমার ঘুম ভাঙবে সেই যুগই হবে শেষ নবী, অর্থাৎ নবী আহমদের যুগ। তখন সেই হারেসা সাপটি মুসা নবীর কথা মতোই সে জঙ্গলে গিয়ে গুহার ভিতরে একটি গর্তের মাঝে ঘুমিয়ে পড়ে। বছরের পর বছর কেটে যায়, যুগ বদলায়, রাজা বদলায়, কওমের চিন্তাধারা এবং তাদের রীতিনীতি বদলায়, কেটে যায় বছরের পর বছর। মুসা আলাইহিসসালামের ইসলামের যুগ চলে যায়, তারপর অনেক নবী আসেন এবং তারাও চলে যান। অবশেষে পৃথিবী চলে যায় এক নতুন মোড়ে, যুগ আবৃত করে নেয় এক সোনালী চাদরকে, এক মহান রজনীতে জন্ম নেয় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে ধীরে ধীরে বড় হতে থাকেন। তার শৈশব কৈশোরীকাল পেরিয়ে, তার যুবক বয়স পেরিয়ে তিনি নবুয়ত পান। ঠিক সে সময় জঙ্গলের গভীরে থাকা সেই ঢিলার মধ্যে হারেস নামক সে ঘুমান্ত সাপটি ঘুম ভেঙে যায়। মনে হচ্ছিল কেউ যেন তাকে ডেকে তুলছে। তার হৃদয় ভরে যায়, অন্তরে জেগে ওঠে এক অদ্ভুত অনুভূতি। তাই প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে চলে এসেছে, কিন্তু সে জানে না প্রাণপ্রিয় যে রাসূল কোথায় থাকেন। শুধু এতটুকু জানেন জন্ম নেবেন মক্কা নগরীতে। তিনি হারেসা সাপটি আর দেরি না করে শুরু করলেন দীর্ঘ এক যাত্রা। মরুভূমির উত্তপ্ত বালু পেরিয়ে পাহাড়ের ঢাল বেয়ে এসে চলতে লাগলো। এভাবে অবিরাম মতো চলতে চলতে প্রায় ছয় মাস পাড়ি দেওয়ার পর তার কাঙ্ক্ষিত সে আরবের মক্কায় এসে পৌঁছে যায়। ক্লান্ত, ক্ষীণ ও হিংশীতল দেহ নিয়ে সে এক রাতে ঢুকে পড়ে মক্কার অলি গলিতে। সে শুধু জানত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কোথাও রয়েছে, কিন্তু কোন স্থানে রয়েছে, কোন ঘরে রয়েছে তা হারেসা সাপটি জানত না। ঘোর লাগা চাদরের আলোয় সে খুঁজতে খুঁজতে পৌঁছে যায় আবু জেহেলের বাড়ির সামনে। অনাহারে সফর করতে করতে সাপটি অনেক ক্লান্ত হয়ে পড়ে। তাই আবু জাহেলের বাড়ির সামনে যখন পৌঁছায় সে আর চলতে পারে না। তখন সে বিশ্রামের সিদ্ধান্ত নেয় এবং সেখানে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা যখন আবু জেহেল ঘর থেকে বের হয় তখন সে দেখতে পায় তার ঘরের সামনে একটি সাপ ঘুমিয়ে আছে। সে সাপটিকে দেখে প্রচণ্ড রেগে যায় এবং আবু জেহেল সাপটিকে আক্রমণাত্মক মনে করে সাপটিকে একটি লাঠি হাতে নিয়ে মারতে যায়। কিন্তু হঠাৎ করে ঘটে এক অদ্ভুত ঘটনা। হঠাৎ সাপটি কথা বলতে শুরু করে এবং বলতে থাকে, হে আল্লাহর বান্দা, আমার গায়ে কোনো আঘাত করো না। আমি এসেছি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে। আমি মুসার যুগে জন্মগ্রহণ করেছি এবং তার দোয়া নিয়ে হায়াতে আমি আজও বেঁচে আছি। আমি তার সাথে দেখা করে আমি এখান থেকে চলে যাব। আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, দয়া করে তুমি আমার কোনো ক্ষতি করো না। সাপটি কথা বলছে দেখে আবু জেহেল আশ্চর্য হয়ে গেল, কিন্তু মুহাম্মাদের নাম শুনে সে রাগান্বিত হয়ে যায় এবং তেলে বেগুনে অগ্নিশর্মা হয়ে উঠে চিৎকার দিয়ে তার স্ত্রীকে ডেকে বলে, ওয়ে মুজাহিদা, কোথায় তুমি? দেখো মুহাম্মদ আমাকে মারার জন্য একটি সাপ পাঠিয়েছে। এটি একটি জাদুকরী সাপ, সে মানুষের মতোই কথা বলতে পারে। তার স্ত্রী ঘর থেকে বের হয়ে দেখলো আসলে আবু জেহেল বলছে সাপটি কথা বলতে পারে এবং সে মুখে মুহাম্মদ নবীর নাম নিচ্ছে। মুজাহিদা একজন সৎ নারী ছিলেন এবং সে ইসলামের পৃষ্ঠপোষণ না করলেও ইসলামের প্রতি যথাযথ শ্রদ্ধা করতেন, কিন্তু আবু জেহেলের জন্য সে মুখ দিয়ে কখনো প্রকাশ করতে পারতেন না। সে সাপটিকে মারতে নিষেধ করলেন, কিন্তু আবু জেহেল তার কোনোই কথা না শুনে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ক্ষিপ্ত কণ্ঠে বলতে থাকে, ওই জাদুকরী সাপ, তোমাকে নিশ্চয় মোহাম্মদ পাঠিয়েছে আমাকে মারার জন্য। তোকে আর আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। আজকে আমি তোকে মেরেই ছাড়বো। এই বলে সাপটির গায়ে আঘাত করতে থাকে।
সাপটি চিৎকার করতে থাকে, কিন্তু নিষ্ঠুর আবু জেহেল তাকে আর মুক্তি দিল না। কিন্তু সাপটি এত আঘাত সয়েও সে কোনো আক্রমণ করল না, সে সবল তোলে না, শুধু কাকুতি স্বরে বলতে থাকে, হে আল্লাহর বান্দা, আমাকে ছেড়ে দাও, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি শুধু মোহাম্মদের সাথে দেখা করে চলে যাব। কিন্তু নিষ্ঠুর আবু জেহেল তার কোনো কথা শোনে না। সাপটিকে মারতে মারতে আধমারা করে একটি খাঁচায় বন্দি করে রাখে। খাঁচায় বন্দি থাকা অবস্থায় সাপটি কান্না করতে থাকে এবং মহান রব্বুল আলামিনের কাছে আর্তনাদ করতে থাকে, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে মৃত্যু দিন, আমার মৃত্যুর আফসোস নেই, কিন্তু মৃত্যুর আগে একবার হলেও আমি আপনার হাবিবের সাথে দেখা করতে চাই। রাতের বেলা ঘরের ভিতর প্রদীপ জ্বলছে, নিবু নিবু করে মুজাইলিদা কম্পিত কণ্ঠে আবু জেহেলকে বলতে লাগলো, হে আমর ইবনে হিশাম, আপনি এই সাপটিকে কি করতে চান? ও তো আপনার কোনো ক্ষতি করেনি, এত মেরেছেন তাও তো আপনাকে আক্রমণ করতে আসেনি, ওকে ছেড়ে দিলেও তো পারেন। মুজাইলিদার এই কথা শুনে আবু জেহেল রাগে অগ্নিশর্মা হয়ে গেল। রাগে একটি চড় মারল এবং বলল, পাগল হয়ে গিয়েছো, তুমিও মোহাম্মদের নাম নিয়েছো, নিশ্চয় মোহাম্মদ একে জাদু করে পাঠিয়েছে, তাই সাপ হয়েও কথা বলতে পারছে, ওকে আমি কখনোই ছেড়ে দিব না, আমি এর প্রতিশোধ অবশ্যই নিব। এইভাবে বাক তর্ক করে তারা দুজনে ঘুমিয়ে পড়ে। কিন্তু মুজাইলিদার অন্তর ছিল অনেকটাই নরম, তার মনে মায়া ছিল, সে সহ্য করতে পারল না। গভীর রাতে সে ঘর থেকে বের হয়ে গেল এবং বের হয়ে সে সাপের কাছে গেল, সাপটিকে খাঁচা থেকে মুক্ত করার আশায়। অন্যদিকে মুজাইলিদা ঘর থেকে বের হওয়ার পর পরই আবু জেহেলের ঘুম ভেঙে যায়। সে তাকে পাশে দেখতে না পেয়ে সে সন্দেহ করল এবং ভাবতে থাকে, নিশ্চয় সে সাপটিকে ছাড়তে গিয়েছে। তাই আবু জেহেল দেরি না করে ঘর থেকে বের হয়ে যায়। মুজাইলিদা যখনই সে সাপের কাছে যাবেন তাকে মুক্ত করার জন্য, তখনই সে দেখতে পেল আবু জেহেল ঘর থেকে বের হচ্ছে। মুজাইলিদা আবু জেহেলকে দেখতে পেয়ে ভয় পেয়ে যায়। সে সেখানে দাঁড়িয়ে থাকে। আবু জেহেল এসে তাকে জিজ্ঞাসা করে, হে মুজাইলিদা, তুমি এখানে কেন এসেছো? তখন মুজাইলিদা কম্পিত কণ্ঠে বলতে থাকে, আমর ইবনে হিশাম, আমি ঘর থেকে এই সাপটির স্থানান্তর হওয়ায় কিছু আওয়াজ শুনতে পাই। আমি ভেবেছি মোহাম্মদ এই সাপটিকে নিয়ে যাচ্ছে, তাই এটি দেখার জন্য আমি বাইরে এসেছি। মোহাম্মদের এত সাহস কি করে হয়েছে আপনার হাত থেকে সাপটিকে নিয়ে যাবে? এইভাবে আট পাশ বুঝিয়ে আবু জেহেলকে মুজাইলিদা ঘরে পাঠিয়ে দিল এবং সেও ঘরে চলে গেল।
এই কথা যদি আবু জেহেলকে না বলতো তাহলে হয়তোবা আবু জেহেল তাকে অত্যাচার করত। এইভাবে প্রায় তিন দিন যাবৎ সাপটিকে আটকে রেখে নির্যাতন করতে থাকে। সেই নিষ্ঠুর আবু জেহেল খাবার, পানি, স্বস্তির নিঃশ্বাস কিছুই পাওয়া যায় না। সেই হারেসা সাপটির জন্য লোকেরা দেখতে আসে কে সেই সাপ, সে কথা বলে, কিন্তু তা সত্ত্বেও নিষ্ঠুর আবু জেহেলের জন্য তাদেরও অন্তরও কেঁপে ওঠে। তারা বলতে থাকে, এই সাপটিকে আদৌ এত অত্যাচার করা ঠিক হচ্ছে? কিন্তু সাপটি শুধু কান্না করত এবং আল্লাহ আল্লাহ বলে চিৎকার করতে থাকত। অবশেষে তিন দিন অতিবাহিত হওয়ার পরে হারেসা সাপটির দেহে নিস্তেজ হয়ে যায়, পড়ে সে মারা যায়। কিন্তু এখানে শেষ নয়, আবু জেহেল এত সন্তুষ্ট হলো না। সে বলে উঠল, একে শুধু মৃত্যু দিলেই হবে না, একে আগুনে জ্বালাতে হবে এবং ছাই বানিয়ে পুরো এলাকায় দেখাতে হবে যে মোহাম্মদ আমাকে একটি সাপ পাঠিয়েছিল মারার জন্য, কিন্তু আমি সে জাদুকারী সাপটিকে মেরে ফেলেছি এবং আগুনে পুড়িয়ে তাকে ছাই বানিয়ে ফেলেছি। কথা মতোই আবু জেহেল সে সাপটিকে আগুনে জ্বালিয়ে দেয় এবং তার নিথর দেহ পুড়ে ছাই বানিয়ে ফেলে। সাপটিকে পুড়তে দেখে আবু জেহেল হাসতে থাকে এবং বলতে থাকে, সবাই দেখুন মোহাম্মদের গুপ্তচর কিভাবে আগুনে জ্বলছে, কিভাবে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কিন্তু এর কোনো প্রতিবাদী মোহাম্মদ বই কি, বরং তার গুপ্তচরও করতে পারছে না। অবশেষে সেই সাপটি যখন পুড়ে ছাই হয়ে যায় তখন আবু জেহেল সেই ছাইগুলো একটি ঢাকনা বিশিষ্ট পাতিলের মাঝে রাখে, যা ছিল পিতলের তৈরি। এবার শুরু হয় মিথ্যার দপ্ত বিশিষ্ট সেই খেলাটা। আবু জেহেল সেই ছাই ভরা পাতিলটি নিয়ে পুরো মক্কার অলিগলিতে ঘুরতে থাকে এবং লোকজনকে জড়ো করে বলতে থাকে, লোকজন দেখো, মোহাম্মদ আমাকে মারার জন্য একটি জাদুকরী সাপ পাঠিয়েছে। সে কথা বলতে পারত, সে আমাকে মারতে এসেছিল এবং আমার উপর আক্রমণ করেছিল, কিন্তু সে আমাকে মারতে পারেনি, আমারও কোনো ক্ষতি করতে পারেনি, উল্টো আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে ছাই বানিয়ে ফেলেছি। এক্ষেত্রে মোহাম্মদ আমার কোনো ক্ষতি করতে পারেনি। লোকজন অবাক দৃষ্টিতে আবু জেহেলের দিকে তাকিয়ে রইল। কেউ বিদ্রুপ হলো, কেউ কৌতূহলী হলো, আবার কেউ ভীত সন্ত্রস্ত হলো। আবু জেহেলের মুখে তখন বিজয়ের হাসি। সে মনে মনে ভাবতে থাকে সে কোনো অলৌকিক বস্তু বিজয় করে ফেলেছে, কিন্তু আবু জেহেল জানে না ছায়ের নিচে লুকিয়ে আছে আল্লাহর কুদরত। পুরো পৃথিবী যেন কান্না করছে, আকাশের ফেরেশতারা যেন কান্না করছে, কারণ তারা দেখেছিল হারেসার ইমানি শক্তি এবং তার ত্যাগ তিতিক্ষা এবং তার প্রশস্তির কামনায় নিঃশব্দ বয়ে যাওয়া চোখের অশ্রু। লোক সমাজে ভাষণ দিয়েও আবু জেহেল ক্ষান্ত হলো না। সে বাড়ি বাড়ি গিয়ে সবাইকে বলতে লাগলো, হে ব্যক্তিবর্গ, দেখে রাখো, মুহাম্মদ আমাকে মারার জন্য একটি সাপ পাঠিয়েছে, আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে ছাই বানিয়ে ফেলেছি। তোমরা কেউ মুহাম্মাদের কথায় বিশ্বাস করবে না। অবশ্য জাদুকর এবং পথভ্রষ্ট আবু জেহেল এর পরেও আরও একটি বাড়িতে যায় এবং সেখানে গিয়ে তাদেরকেও সেই ছাইয়ের পাত্রটি দেখিয়ে এইভাবেই বলতে থাকে। মক্কার কোনো অলিগলি আবু জেহেল ছাড়ল না, যাকে সামনে পেল তাকে সে পাত্রটি দেখিয়ে এইভাবে উল্টাপাল্টা বলতে লাগলো। অবশেষে পৌঁছালো গণমান্য একজন ব্যক্তির কাছে, যার বয়স একটু ভারী ছিল, একটু বৃদ্ধ টাইপের ছিল। তার সামনে গিয়ে আবু জেহেল আগের কথাগুলো বলল, হে ব্যক্তি, শুনে রাখো, মুহাম্মদ আমার কাছে একটি জাদু করে সাপ পাঠিয়েছিল। সাপটি কথা বলতে পারত এবং আমাকে ক্ষতি করতে এসেছিল, কিন্তু আমি তাকে আর সুযোগ দেইনি। আমি তাকে মেরে ফেলেছি এবং আগুনে জ্বালিয়ে ছাই করে ফেলেছি। এই পাত্রের ভিতর সেই ছাই আছে, তোমরা দয়া করে মুহাম্মাদের কোনো কথা শুনবে না। আবু জেহেলের কথা শুনে সেই লোকটি বলতে লাগলো, হে আমর ইবনে হিশাম, তোমার এক্ষেত্রে লজ্জা হওয়া উচিত। সাপটি কথা বলতে পারতো কি না আমি জানি না, কিন্তু তুমি একটি অবলা প্রাণীর উপর অত্যাচার করছো, নৃশংসভাবে তাকে আগুনে পুড়িয়ে তুমি ছাই করে ফেলেছো, আবার এত বড় বড় কথা বলছো। অবশ্যই তোমার এই ক্ষেত্রে লজ্জা হওয়া উচিত। তুমি মুহাম্মাদের কাছে যাও এবং তাকে গিয়ে জিজ্ঞাসা করো সে আসলে এই সাপটিকে তোমার কাছে পাঠিয়েছে কিনা। আবু জেহেল বৃদ্ধর কথায় উত্তর দিল, আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আমি মুহাম্মাদের সাথে দেখা করব। এরপরে আবু জেহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে যায়। তার আশেপাশে লোকদের ভিড়, সবাই দেখতে চায় এই সাপটির ব্যাপারে মুহাম্মদ কি বলতে চায়। মুহাম্মদ কি বাস্তবে আবু জেহেলের কাছে এই সাপটি পাঠিয়েছিল আবু জেহেল যেমনটা বলেছিল, নাকি এর থেকে কোনো ভিন্ন কিছু ছিল? আবু জেহেল সবার সামনে দাঁড়িয়ে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিছনে দাঁড়িয়ে আছেন। কিছু সংখ্যক সাহাবী আবু জেহেল তখন জিজ্ঞাসা করল, হে মুহাম্মদ, বলো তো আমার হাতে কি রয়েছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমর ইবনে হিশাম, আপনার হাতে তো একটি পিতলের পাত্র রয়েছে যা লাল কাপড় দিয়ে ঢাকা রয়েছে, কিন্তু এর ভিতরে কি আছে সেটা আমি জানি না। তখন আবু জেহেল হেসে দিল এবং বলতে লাগলো, হে লোক সকল, সবাই দেখো, মুহাম্মদ অনেক সময় ভবিষ্যতের বাণী করে, ভবিষ্যতে এটা হবে, ভবিষ্যতে ওটা হবে, কিন্তু তার চোখের সামনে থাকা পাত্রটির মাঝে কি রয়েছে এটা সে বলতে পারে না। তাহলে সে কিসের নবী? আমি তাকে বিশ্বাস করি না। আবু জেহেলের কথায় প্রতি উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, আমি কোনো ভবিষ্যতের বক্তা নয় বা আগামীকালের বিষয়ে আমি কোনো জ্ঞান রাখি না। আল্লাহর পক্ষ থেকে আমাকে যা জানানো হয় সেটাই আপনাদের মাঝে ব্যক্ত করি।
আমি তার থেকে কিছু কমাইও না, কিছু বাড়াইও না এবং নিজের থেকে আমি কিছু বলিও না। এখন আবু জেহেল আরও অট্ট হাসি দিতে লাগলো এবং বলল, হে মোহাম্মদ, তুমি আমাদের মৃত্যুর পরের কথা বলো, মৃত্যুর পরে আমাদের নাকি জাহান্নামে যেতে হবে, হাসর নাসর হবে, তাহলে এই পাত্রের ভিতর কি আছে সেটা বলে দেখাও দেখি, যদি বলতে পারো তাহলে আমি ঈমান নিয়ে আসবো। আবু জেহেলের এই কথার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ মাথা নিচু করে রাখলেন। এরপরে তিনি মাথা উঁচু করলেন এবং আকাশের দিকে তাকাইলেন। তারপর তিনি প্রার্থনা করতে লাগলেন এবং বলতে লাগলেন, ইয়া রব্বুল আলামিন, আপনি যদি চান মৃতকে জীবিত করতে পারেন, আপনি যদি চান জীবিতকে মৃত করতে পারেন, আপনার হুকুম ছাড়া কিছুই সম্ভব নয়। গাছের একটি পাতাও আপনার অনুমতি ছাড়া লড়ে না। এই পিতলের পাত্রের ভিতর কি আছে আমি সেটা জানি না, দয়া করে আপনি এর ভিতরের বস্তুটির প্রাণ ফিরিয়ে দিন, যেন সে নিজেই সাক্ষী দিতে পারে আল্লাহ তার কোনো শরিক নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রার্থনা করার সাথে সাথে ভিতর থেকে সাপটি কথা বলে উঠল এবং বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথে আবু জেহেল ভয় পেয়ে যায় এবং সে পাত্রটি হাত থেকে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে তার মুখ খুলে যায় এবং সাপটি বের হয়ে আসে। তখন সাপটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে কান্না করে ফেলে। তার চোখের কোণে অশ্রু চিকচিক করতে থাকে এবং সে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল, তার কোনো শরীক নেই। অন্যদিকে আবু জেহেল চিৎকার করে ওঠে এবং বলতে থাকে, হে মোহাম্মদ, এটা নিশ্চয় তোমার জাদুর পাত্রের ভিতর এই সাপটি ছাই অবস্থায় ছিল, আমি নিজের হাতে একে আগুনে পুড়িয়েছি, নিশ্চয় তুমি জাদু করে একে ফিরে এনেছো, অবশ্যই তুমি একটি প্রকাশ্য জাদুকর। আবু জেহেলের কথায় প্রতি উত্তরে সাপটি নিজেই দিল। সে বলল, হে আমর ইবনে হিশাম, শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন নিজেই আমার প্রাণ ফিরিয়ে দিয়েছে। এই ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোনো হাত নেই, তিনি শুধু দোয়া করেছেন, অবশ্যই তিনি জাদুকরী নন। আশপাশের লোকেরা চিৎকার দিয়ে উঠল এবং বলল, আল্লাহু আকবার, এটা নিশ্চয়ই কোনো চাঁদ নয়, এটা আল্লাহ রব্বুল আলামিনের প্রকাশ্য কুদরত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপটিকে জিজ্ঞাসা করলেন, হে সাপ, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসেছো, আমার কাছেই বা তুমি কেন এসেছো? তখন সাপটি এক এক করে সবকিছু খুলে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হারেসা, আমি হযরত মুসা আলাইহিস সালামের যুগে জন্ম নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার একান্ত আকাঙ্ক্ষা আমি আপনার সান্নিধ্য লাভ করব এবং আপনাকে দিয়ে আমার জন্য মাগফিরাতে দোয়া করাবো। তাই আমি মুসা আলাইহিস সালামের কাছে হায়াত দীর্ঘ করার জন্য প্রার্থনা করি এবং সে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আমার হায়াত দীর্ঘ করে দেন। আমি তার যুগ থেকে আপনার যুগ পর্যন্ত ঘুমন্ত অবস্থায় ছিলাম, কিন্তু মক্কায় আমার জানা ছিল না আপনি কোথায় বসবাস করেন, যার জন্য মক্কায় এসে আমি অনেক ঘোরাফেরা করে অবশেষে আমি ক্লান্ত হয়ে পড়ি এবং এই ব্যক্তির বাড়ির সামনে ঘুমিয়ে পড়ি। এই ব্যক্তি যখনই আমাকে দেখতে পায় সে আমাকে মারতে আসে, কিন্তু আমি তাকে নিষেধ করি, আমি তার কাছে ক্ষমা প্রার্থনা করি, কিন্তু সে যখনই আমার মুখে আপনার নামটি শুনতে পায় সে আমার উপর আক্রমণাত্মক হয়ে ওঠে, আমাকে অনেক আঘাত করে, অনেক অত্যাচার করে, আমাকে খাঁচায় পর্যন্ত বন্দি করে রাখে। আমি তাকে বারবার বলি আমাকে ছেড়ে দিতে, অনেক কাকুতি করি, কিন্তু সে আমাকে আর ছাড়ে না। অবশেষে আমাকে মেরে আগুনে জ্বালিয়ে পুড়ে ছাই বানিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমি তখনও তার কোনো ক্ষতি করিনি, কিন্তু এখন যেহেতু দ্বিতীয়বার আমি সুযোগ পেয়েছি, এখন আমি আর সুযোগ ছাড়ব না। এবার আমি তাকে আর ছাড়ব না, আমি তাকে শেষ করে দিব। এই বলে হারেসা সাপটি আবু জাহেলের দিকে তেলে যায় তাকে সবল মারার জন্য। আবু জেহেল ভয়ে দৌড়াতে থাকে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন থেকে সাপটিকে ডেকে বলল, হে হারেসা, তুমি তাকে ক্ষমা করে দাও, তার কোনো ক্ষতি করো না। মানছি তোমার উপর অবশ্যই জুলুম এবং অত্যাচার করা হয়েছে, কিন্তু মনে রাখবে তুমি যদি কাউকে মাফ করো তাহলে নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবেন এবং তার বিনিময়ে তোমাকে উত্তম প্রতিদান দিবেন। নবীজির ডাক শুনে হারেসা সাপটি আর আগালো না, নবীজির কথায় সাড়া দিল এবং আবু জাহেলকে সে ক্ষমা করে দিল। পরক্ষণে এসে আরেকটি আবদার করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার আরেকটি আবদার রয়েছে, দয়া করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটু দোয়া করুন, সে যেন আমাকে মানুষ বানিয়ে দেয়। আমি মানুষের মতোই ইবাদত করতে চাই এবং আশরাফুল মাখলুকাত হয়ে আমি সাক্ষ্য দিতে চাই এবং আখরাতে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। এটা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সে হারেসা সাপটির জন্য দোয়া করলেন এবং সাথে সাথে সে হারেসা সাপটি মানুষ হয়ে গেল। মানুষ হওয়ার পরে সে যতদিন বেঁচে ছিলেন ততদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল সেই হারেসা সাপের ঘটনা যে মুসা আলাইহিস সালামের যুগে জন্মগ্রহণ করেছিল এবং প্রায় দুই হাজার বছর পর্যন্ত জীবিত থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এসে মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, এই ঘটনাটি পবিত্র কোরআনুল কারিমে বা কোনো সহিহ হাদিসে বর্ণনা সূত্রে পাওয়া যায় না, কিন্তু লোককথায় এবং কিছু গ্রহণযোগ্য ব্যক্তি বর্গদের মুখে এই ঘটনাটি পাওয়া যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ইসলামিক ভিডিও পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।